প্রিয় বন্ধুরা, ভিডিওতে যে অসহায় যে মানুষগুলো দেখছেন, তাদের বাড়ি নেই, ঘর নাই, থাকার কোনো জায়গা নাই। তারা দেখেন কিভাবে মাটিতে শুয়ে আছে। যে আপনাদের দেওয়া অর্থ, আপনাদের সার্বিক সহযোগিতায় যে তাদেরকে আমরা রাত্রে খাবার দিলাম, খাবার খাওয়ার পরে তারা এইভাবে শুয়ে পড়ল। যদি কোনো সহৃদয়মান ব্যক্তি যদি থাকেন এই অসহায় ক্ষুধার্ত মানুষের জন্য, যে আপনাদের মূল্যবান সাহায্যের হাতকে আপনারা বাড়িয়ে দিবেন, যে মানুষ তো মানুষের জন্য। আজকে দেখেন এই অসহায় ক্ষুধার্ত মানুষদেরকে যদি তাদের মুখে যদি আমরা একবেলা যদি খাবার উঠে দিতে পারি, বলে এর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে দুনিয়া ও আখেরাতে দিবেন। যে ভাই, আজকে দেখেন আমরা অনেক কত টাকা, কত পয়সা, কতভাবে না আমরা নষ্ট করি, আমরা কি পারি না এই অসহায় ক্ষুধার্ত মানুষের জন্য যে আমাদের মূল্যবান আমাদের সাহায্যের হাতকে আমরা বাড়িয়ে দিই, যে মানুষ তো মানুষের জন্য। বলে এর প্রতিদান আল্লাহ তাআলা তিনি আমাদেরকে দুনিয়া ও আখেরাতে তিনি অবশ্যই দিবেন। আজকে আমাদের যাদের বাড়ি আছে, আমরা বুঝি যে বাড়ি কী জিনিস। আজকে যাদের বাড়ি নেই, আজকে তাদের থাকার মতো কতই না কষ্ট। এই যে দেখেন একজন বৃদ্ধা মা, এই বৃদ্ধা মাটা তিনিও কি করলেন, এখান কাগজ বিছিয়ে তিনি শুয়ে পড়লেন। আসল মানুষ তো মানুষের জন্য। আসুন না, আমরা এই অসহায় গরিব দুঃখী ক্ষুধার্ত মানুষের জন্য আমাদের মূল্যবান আমাদের সাহায্যের হাতকে আমরা বাড়িয়ে দিই।